আজকে আমরা ছাগলের পিপিআর ভ্যাকসিন করব। পিপিআর ভ্যাকসিন এখানে আছে, ভ্যাকসিনটা মেন, আর এখানে আছে ডাইলুট স্টেরিল ওয়াটার। এটার সঙ্গে এটা মিক্স করব। এটা হচ্ছে 25টা ডোজ, 25টা ডোজের ভ্যাকসিন। 25টা পাওয়া যায়, 100টা পাওয়া যায়। তো আমাদের যেহেতু কম ছাগল আছে, আমরা 25টা ভাইল নিয়ে আসছি। এটা 1 ml করে করতে হবে। তো আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কি করে এটা ভ্যাকসিনটা করতে লাগবে। প্রথমে আমরা এই ডাইলুটের সঙ্গে এই ভ্যাকসিনটা মিক্সড করব সিরিঞ্জটাতে। তো প্রথমে আমরা স্টেরিলিং ওয়াটারটা এটা অল্প পরিমাণ নিব। এখানে সিরিঞ্জে মোটামুটি 2 ml এর মতো এখানে আমি নিলাম। নেওয়ার পর এটা হচ্ছে আসল ভ্যাকসিন পিপিআর। তো এটাতে আমরা এটা মিক্সড করব। এটা দেখেন অটোমেটিক জলটা চলে যাবে। যদি অটোমেটিক জলটা চলে যায় তাহলে বুঝতে পারবো যে ভ্যাকসিনটা ঠিক আছে। আর এখানে দেখেন আমি এটা কিন্তু বরফের মধ্যে রেখেছি। এটা পুরোপুরি কোল্ড চেন মেনটেন করে রাখতে লাগবে। যেখানে দোকান থেকে আনবেন অবশ্যই দেখবেন ফ্রিজ থেকে নেওয়া, তারপর আনার সময়ও ওটা ক্যারি ব্যাগে বরফের সহিত নিয়ে আসতে লাগবে। এবং এখানে আমি এখানে বরফ দিয়ে কিন্তু রেখেছি। তো এটা হালকা আমরা ঝাঁকিয়ে নেব, বেশি ঝাঁকানো যাবে না, যেহেতু এটা একটা কিন্তু একটা লাইভ ভ্যাকসিনই আর কি। তো বেশি ইয়ে করলে নষ্ট হয়ে যাবে। হালকা এটা যাতে মিক্সড হয়ে যায় মোটামুটি। এখানে মিক্সড হয়ে গেল। এবার আমরা এই ডাইলুট মিক্সড করা ভ্যাকসিনটা আবার সিরিঞ্জে টেনে নেব। পুরো ভ্যাকসিনটা চলে আসছে, এখানে কিছু নেই। এবার এটা আমরা পুরো জলটার সঙ্গে এটা আবার মিশিয়ে দেবো। পুরো জলের সঙ্গে মিশে গেল। আর একটু, এবার পুরো জলটার সঙ্গে মিশে গেল। এবার আমরা প্রত্যেকটা ছাগলকে 1 ml করে ভ্যাকসিন করব। তো স্টপ করে দাও। তো এখানে আমরা এটা 5 ml এর সিরিঞ্জ, এখানে 1 ml করে হবে। এখানে ভ্যাকসিন নিয়ে নিব।
এখানে আমি 3 ml নিয়ে নিলাম, 3টা ছাগলের হয়ে যাবে একবারে। এখানে যে এক্সট্রা বাতাস আছে, এই এক্সট্রা বাতাসটা অবশ্যই বের করে দিতে লাগবে, নাহলে কিন্তু ছাগলের চামড়া হয়ে গেল। এখানে আমরা 1 ml, 1 ml হয়ে গেল। এখানে আর 2 ml থাকলো, আর দুটো ছাগল হয়ে যাবে। একটা ছাগল নিয়ে
বাকি ছাগল ভয় কোনটা কি করবো?
হচ্ছে এখানে এই যে একটা ছাগল, এই জায়গাটা চামড়াটা নরম, এই নরম চামড়াটা নিয়ে নেব। এখানে চামড়া হালকা টেনে নিলাম। এখানে 2 ml আছে, 1 ml হয়ে গেল। এখানে আর 1 ml আছে, আর একটা ছাগলের হয়ে যাবে। কি করে 1 ml আছে, আর একটা ছাগলকে আমরা দিচ্ছি। চামড়াটা এখানে টেনে নিতে লাগবে, টেনে নিয়ে হালকা হয়ে গেল। একটা ছাগল চলে আসছে। এবার আমরা এখানে ইঞ্জেকশন নিয়ে নিলাম। এখানে একবারে আমি আবার 3 ml নিলাম 3টা ছাগলের জন্য। এখানে হাওয়াটা বের করে দিতে লাগবে। আর এই ভ্যাকসিনটা মোটামুটি প্রেগনেন্সি সেফ। অ্যাকচুয়ালি এটা জায়গা বেসিস ডিপেন্ড করে, কোনো কোনো জায়গায় পিপিআর ভ্যাকসিনটা প্রেগনেন্ট ছাগলকে দিলে কোনো অসুবিধা হয় না, কিছু কিছু জায়গায় আবার সমস্যা হতে পারে। তো সেখানে আপনাদের লোকাল অ্যাটমসফিয়ারটা বা যেখানে পশু হসপিটাল আছে সেখানে একটু কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো বেসিক্যালি যে ভ্যাকসিনগুলো তৈরি হয় মানে ফার্মের জন্য, ফার্মে বেশিরভাগ টাইমই ব্ল্যাক বেঙ্গল ধরেন, বেশিরভাগ টাইমেই এরা লোড থাকে, প্রেগনেন্ট থাকে। ধরেন বাচ্চাদের 1 মাসের মধ্যে কিন্তু আবার প্রেগনেন্ট থেকে যায়। তো বেসিক্যালি সব ভ্যাকসিনই কিন্তু প্রেগনেন্সি সেফই থাকে। তাও কিছুটা আপনাদের তদন্ত করে নিতে লাগবে যে আপনাদের এলাকায় এটা কোনো রিয়াকশান হয় কি না। আর আমরা ছোট ছাগলের ক্ষেত্রে 3 মাসের উপরে যে কোনো ছাগলকে দিতে পারবো, 3 মাসের নিচে ছাগলকে দেওয়া যাবে না। আর এই ভ্যাকসিনটা বছরে একবার, এটা একবার করলে বছরে একবার করলে আর দ্বিতীয়বার করার প্রয়োজন হয় না। তবে আমরা সেফভাবে একটা 8 থেকে 9 মাস পর পর করতে পারি। কারণ ধরেন যেটা বাচ্চা এখন 3 মাস আছে, এটাকে আমরা করলাম না, এটা অটোমেটিকলি আর 9 মাস পরে কিন্তু 1 বছর বয়স হয়ে যাবে। তো 9 মাস পর পর যদি করা যায় বা এরকম 8 মাস 9 মাস পর পর করা থাকলে সব থেকে ভালো হয়। তো আমরা 8 থেকে 9 মাস পর পর এই ভ্যাকসিনটা করব। তো একটা ছাগলকে নিয়ে আসছি। এই জায়গাটায় চামড়াটা নরম থাকে, এই সামনের পায়ের উপরে এখানে চামড়া টানতে লাগবে। সেম প্রসেসে আমরা হয়ে গেল।